ফটিকছড়ি উপজেলা কৃষক দলের পরিচিতি সভা গত রবিবার বিকালে অনুষ্ঠিত হয়েছে।
বলে দিচ্ছি।
এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। তিনি বলেছেন, বিগত সময়ে সাধারণ জনগণ ভোট থেকে বঞ্চিত ছিল, তাই দেশের জনগণ ভোট দিতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
আমি ডাইরেক্ট বলে
ফটিকছড়ি উপজেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম তালুকদারের সভাপতিত্বে ও সদস্য সচিব খালেদ মাহমুদ বাবুলের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন।
ওই তালিকায় আমরা
বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতাদের মধ্যে মোবারক হোসেন কাঞ্চন, মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, AKM Mohiuddin Azam Talukdar, Mansur Alam Chowdhury, doctor Nazimuddin, Abu Azam Talukdar, Alauddin Chowdhury, Nurul Huda Chowdhury, Nurul Alam, Abu Jafar Chowdhury, Ahmed Rashid Chowdhury, Mohinuddin, M A Mahfuz, Mohammad এরশাদ সহ আরও অনেকেই।
ওটা আপনারা সম্মেলন করেছেন প্রতিটি ইউনিয়নে, ওরা তো বিএনপির নামও জানে না, বিএনপির নেতার নামও তো জানে না। ওদের কিভাবে সম্মেলন করেছেন, এটা সিনিয়র নেতারা জানে না? ওনারা বলছে সিনিয়র নেতা সবাই গিয়েছে সম্মেলনে। ওই সরোয়ার আলমগীর গিয়েছে, ওদের গিয়েছে। আমি গিয়েছিলাম তাদের সম্মেলনে। কি জঘন্য মিথ্যাচার তারা! হাসিনা কি মিথ্যাচার! হাসিনার চাইতেও এই তথাকথিত ফটিকছড়ির বিএনপির নামধারী এর চাইতে আরো বড় মিথ্যাবাদী। আরো কি জানেন? ওরা বলেছে, ডাক্তার খুরশিদ জামিল জানে? ওরে জানে, উনি গিয়েছে। মোবারক হোসেন কাঞ্চন জানে? ওরে জানে, উনি গিয়েছে। আমি যদি মিথ্যা কথা বলি, ইউসুফ নিজামীর কথা, মোবাইলে এটা কল রেকর্ড আছে, কত নম্বর থেকে ফোন করেছে, কি বলেছে, সেইটা উনি আমাকে বলেছে। এমন জানলে আমি ফটিকছড়িতে যেতাম না। আমি খুব লজ্জিত। আমি বলি, আপনি ফটিকছড়িতে গিয়েছেন, ফটিকছড়ির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপামর নেতা কর্মী যারা আছে, তাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ ওদের চরিত্র সম্পর্কে আপনি শিখেছেন, আপনি কেন্দ্রীয় নেতাদেরকে বলতে পারবেন।